المسلمون توحدوا في خندق، هو عزكم هو منهج القرآن. إرهاب أعداء الإله عقيدة تنبيك عن
بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد। আমরা এখন শেখ আব্দুল কাদির ইবনে আব্দুল আজিজ ফাক্কাল্লাহু আসরাহু এর আল উমদা ফি ইদাদিল উদ্দার একটা অংশ পাঠ করব ইনশাআল্লাহ, যেখানে জিহাদ ফরজ অবস্থায় আদায় এর ব্যাপারে অক্ষম থাকলে প্রস্তুতির বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। স্বাভাবিকভাবে আমরা জানি যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি বাণী আছে, যেটা কোরআন এবং হাদিসের নির্যাস, যে যখন কোনো বিষয় ফরজ কোনো বিষয় অন্য কোনো বিষয়ের উপর।